আবার যারা ইসলামী আন্দোলন করেন তাদের জন্য দরজা কয়টা? কয়টা? আটটা। সুবহানাল্লাহ পড়েন, কয়টা? হযরতে আসিয়া, ফেরাউন তাকে গরম তেলের ভিতরে ছেড়ে দিলেন, পুরাটা শরীর পেরেক দিয়া ছিদ্র করে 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 নারী দেহটাকে নরম রক্তাক্ত অবস্থায় তেলের ভিতরে ছেড়ে দিলেন, গরম তেলের ভিতরে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমার আসিয়ার জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দাও, আমার আসিয়া উড়ে উড়ে যেন জান্নাতে চলে আসতে পারে। হযরতে আসিয়া কি চোর ছিলেন? ডাকাত ছিলেন? তার অপরাধ ছিল কয়টা? ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলেন, আমার আসিয়ার অপরাধ ছিল একটা, আমার জমিনে আমার দিন কায়েম করতে চায়। সেই গোলাম আজও পৃথিবীতে আছে না? না। ইসলাম আছে যেখানে, জমিন কার, আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যায় যদি ফাঁসির মঞ্চে যেতে হয়, জেলখানায় যেতে হয়, রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দাও। রবিউল আউয়াল মাস আসলে পরে নবীর আশেক বাড়ে না কমে? আসতে কইছেন বাড়ুক, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নাই, কারণ দিনে দিনে নবীর অনুসরী বাড়বে না কমবে? এটা কার কথা? আল্লাহ বলছেন অরফানা লাকা যিকরাক, হাবিব আপনার জিকির হবে না এমন পৃথিবীতে একটা ইঞ্চি মাটি খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, পৃথিবীতে দিনে দিনে ইসলামের লোক বাড়ে না কমে? মুসলমান কম হয় না বেশি হয়? আপনারা আশ্চর্য হবেন, মোমেন যেখানে দাওয়াত চলে সেখানে, আর দাওয়াত চলে যেখানে কালিমা পড়া সেখানে। গত কয়েকদিন আগে আমি একটা খেলোয়াড়ের ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে তার ইতিহাসটা পড়তেছিলাম। সেখানে লিখছে যে মুসলিম ছেলেদের সাথে থাকতে থাকতে হোক এরা ক্রিকেটার, কিন্তু এদের আচার আচরণ দেখতে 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 অমুসলিমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের ছেলেরা যখন খেলায় ভালো করে তখন তারা কি দেয়? কথা কয় না। কারে সেজদা দেয়? নাকি শাহজালালের মাজারে দেয়? কাকে দেয়? আবার কালকে সকালে কয় না যে খেলা টেলার ব্যাপারে হুজুর ওয়াজ করছে। আমি খেলার ব্যাপারে বলি নাই। অর্থাৎ মোমেন যখন কোনো ভালো কাজ করে তখনই সেজদা দিবে কাকে? কিন্তু এটা আমরা দেই না, আমাদের মধ্যে এই অভ্যাসটা নাই। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তিনারা যখনই কোনো খুশির সংবাদ পাইতেন তখনই সেজদা দিতেন কাকে? আল্লাহকে। কিন্তু আমরা দেই না, আমাদের মধ্যে এই অভ্যাসটা। সেজদা দিলে খুশি হন কে?
সেজদার মধ্যে একটা সেজদাকে বলা হয় শুকরিয়ার সেজদা। আল্লাহর নবী বলেছেন, যারা শুকরিয়া করতে যে আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ তার জন্য নিয়ামতকে ডবল করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়স, কয় বছর? ছেলে মেয়ে একটাও নাই। ছেলে মেয়ে আশি বছর বয়সের সময় আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দান করো। যখন তাকে একটা সন্তান আল্লাহ দান করলেন, তিনি সেজদা দিলেন কাকে? কিছুদিন পরে আল্লাহ তাকে আরেকটা সন্তান দান করে দিলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বি লা তাজারনি ফারদা, আল্লাহ আপনি আমাকে একা ছেড়ে দিয়েন না, আমার তো একটা সন্তানও নাই, আমি যদি মরে যাই আমার বংশ রক্ষা হবে না, আমার পরে আপনাকে সেজদা দেওয়ার মতো আমার বংশে কেউ নাই। রব্বি লা তাজারনি ফারদা, আপনি আমাকে একা ছাইরেন না, তার মানে আমাকে একটা সন্তান দেন। দোয়া করলেন, তার দোয়া কবুল করলেন কে? আমাদের বাংলাদেশে ছেলে হইলে খুশি না মেয়ে হইলে খুশি? আপনাদের নোয়াখালীতে কোনটা? তবে পৃথিবীতে ম্যাক্সিমাম বাবারা ছেলে ছেলেদের কারণেই কষ্ট পায়। আবার বাংলাদেশে ম্যাক্সিমাম মা বাপ যত বড় লোক, শেষ বয়সে মেয়েদের কাছেই থাকা লাগে। এরকম দেখেন না আপনারা? শহরগুলোতে গেলে দেখবেন ম্যাক্সিমাম মা বাপ বুড়া বয়সে মেয়ের কাছে থাকা লাগে। বুঝেন নাই? ছেলের কাছে জায়গা তবে জান্নাতের ঘোষণা ছেলের জন্য না মেয়ের জন্য?
হয় না।
তা আপনারা কোনটা চান? ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলেন, এমন নাফরমানও তো আছে, তাদেরকে যখন খবর দেওয়া হয় তোমার ঘরে কন্যা সন্তান হইছে, চেহারাটা গোসায় কালো করে, এমন বাপ আমাদের নোয়াখালীতে নাই। ইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আল্লাহ বলেন, তারা নাফরমান যারা মেয়ের কথা শুনলে চেহারা গোসায় কালো করে। গতকালকে একজন ভদ্রলোকের সাথে আমার দেখা, তার পাঁচ ছেলে পাঁচ মেয়ে। বাড়ি গিয়ে আলহামদুলিল্লাহ কইেন। কয়জন? আমি জিজ্ঞেস করলাম তাদের অবস্থা কি? হাসি দিয়া বলেন, হুজুর আমার মেয়েগুলা প্রত্যেকটা এত ভালো, মেয়েদের কারণে আমার কোনো কষ্ট নাই, যত কষ্ট ছেলেদের কারণে। মাঝে মধ্যে দোয়া করি, আল্লাহ পাঁচটা মেয়ে দিসলা, দশটাই যদি দিতা ভালো হয়েছিল, এত কষ্ট জীবনে আসতো না। একটা ছেলে দুইটা ছেলে বাপ মাকে খাওয়ায় না, এমন ডাকাত নোয়াখালী নাই। তবে এই এলাকাতে, আজকের এলাকায় নাই, তুই বাপ মারে খাওয়াস না মানে তুই জান্নাতের দরজায় তালা মেরে দিছস। বাপ মাকে খাওয়ায় না মানে নিজের জান্নাতে নিজে তালা মেরে দিছে। আল্লাহর কসম, মা বাপকে খুশি না করতে পারলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। এ কথা মোল্লার না আল্লাহর? অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপকে খুশি না কইরা শ্বশুর শাশুড়ির খুশি করে এমন লোক আছে না নাই? শ্বশুর শাশুড়িকে সম্মান করবেন নিষেধ করি না, কিন্তু মা বাপ আগে না শ্বশুর শাশুড়ি আগে? মা বাপের জন্য ভাঙ্গা ঘর বিল্ডিং উঠাইয়া নিজের বাপকে মাইকে সেই বিল্ডিংয়ে জায়গাও দেয় না, এমন নাফরমান আছে না না? মা বাপের দোয়া ছাড়া বড় হওয়া, আসতে কইলেন কেন? বড় হওয়া যায়? আপনি এই পৃথিবীতে যত বড় বড় মানুষই আছে, আপনার এলাকায় যত ভালো মানের লোক আছে জিজ্ঞেস করেন, বলবে আমি আমার মা বাপের দোয়া এরকম হয়েছে। মা বাপের দোয়া আগে, এটা মুস্তাজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দাওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বন্দুকের তীর যে একজন তীরান্দাজ যখন তীর ছুড়ে তার তীরটা লক্ষ্যবস্তুতে লাগবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার দোয়া আল্লাহর দরবারে চলে যায়। এজন্য মা বাপের জন্য দোয়া আছে না নাই? রব্বির হামহুমা, পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমার হাতে কি? আজকে আমরা সূরাতুল মুদ্দাসসির থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। এতটুকুন বলি, যতটুকুন যাওয়া যায়। সূরার নাম সূরাতুল মুদ্দাসসির। মুদ্দাসসির শব্দের অর্থ হলো শীতের দিনের রাত্রে আপনারা কি গায়ে দেন?
কম্বল, কম্বল, খেতা, কম্বল,
কথা কেন বাঙালি? কম্বল গায়ে দেন না? এই যে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকে, এটাকে বলা হয় মুদ্দাসসির। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
অর্থাৎ বস্ত্র আচ্ছাদনকারী, যিনি তার চাদরকে নিজের মধ্যে কি দেয়? ঢেকে দেয়, তাকে বলা হয় আরবিতে মুদ্দাসসির। সূরার নাম সূরাতুল মুদ্দাসসির। এই সূরাটিতে আয়াত সংখ্যা ছাপ্পান্ন, রুকু সংখ্যা দুই। সূরাটা নাযিল হইছে মক্কায় নবুয়তের প্রথম দিকে। কথা কি বুঝতেছেন? আচ্ছা, আপনাদের এলাকায় আম বিক্রি করে যে, তাকে আপনারা কি বলেন? আম বেয়ারি বা আমওয়ালা। কি বলেন? রিক্সা যিনি চালায় তাকে আপনারা কি বলেন? খুব মনোযোগ দেন, রিক্সাওয়ালা বলেন কি না? এটা আমাদের দেশের অনেকে খারাপ মনে করে, করে না? রিক্সাওয়ালা রিক্সাওয়ালা কইলে রিক্সাওয়ালাকে আমার কি নাম নাই, রিক্সাওয়ালা বলেন কেন? অথচ এটা তার গুণ, এটা তার কি? আমার কলিজার ভাইয়েরা, আমরা মোমেনরা আল্লাহর নবীকে অবশ্যই ভালোবাসি, তবে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে যেই পরিমাণ ভালোবাসেন তার কাছেও আমরা যেতে পারবো না। এই পৃথিবীতে যিনি আম বিক্রি করেন তাকে বলেন আমওয়ালা, যিনি জাম বিক্রি করেন তাকে বলেন আপনারা জামওয়ালা, রিক্সা চালায় তাকে বলেন রিক্সাওয়ালা। আল্লাহর হাবিব চাদর গায়ে দিয়া মুড়ি দিয়া শুয়ে আছেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে তো নাম ধরে ডাকতে পারতেন, আল্লাহর হাবিবের তো একশো নাম আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে নাম ধরে ডাকেন নাই, চাদর মুড়ি দিয়ে ঘুমায় আছে। আল্লাহ এত ভালোবাসেন, তিনি নবীকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও বস্ত্র আচ্ছাদনকারী। কোরআনুল কারিমে আপনি যদি দূরবীন দিয়েও খুঁজেন ইয়া মুহাম্মদ, এই রকমের কোন শব্দ আপনি পাবেন না। সুবহানাল্লাহ ভাই, যে কয় আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসেন কে? আমার কলেজার ভাইয়েরা, কেউ যদি কাউকে ভালোবাসে নাম ধরে ডাকে না, সুনু কয়, মনু কয়, কলজা কয়, গুর্দা কয়, কি কয়? কি বলে? সোনা খাইছ, এরপরে মনু খাইছো, বাবু খাইছো, কুতুন্নি খাইছো। আজকে দেখলাম নেত্রকোনার মেয়ে মোবাইলে ফিরিতি লাগাইয়া চলে আসছে কুমিল্লার দেবীর দ্বারে। বুঝছেন আর কথা? কি লাগাইছে? বাবুর লগে দেখা করতে আইছে। যেই মাত্র প্রেমিকা আইছে বাড়িতে, প্রেমিকার প্রেমিকার মা বাপ চোদ্দ গোষ্ঠী ঘর তালা লাগাইয়া ভাগছে। এমন ঘটনা আমাদের নোয়াখালীতে নাই। মানুষের চরিত্র হয় এমন, একটা সময় তো দেখে দেখে প্রেম করত, এখন না দেখে মোবাইলে ফিরিতি লাগায়। কিছুদিন আগে দেখলাম কোন জায়গার টাঙ্গাইল না কোন জায়গার মেয়ে আপনাদের ওই যে হাতিয়াতে গেছে, মোবাইলে প্রেম করে যায় দেখে যেই পোলার লোকে প্রেম করছে ওই পোলার দুইটা চোখ নাই।
ভালো হয়েছে না খারাপ হয়েছে? আসতে কোন কেন? অথচ ইসলাম শিক্ষা দিয়েছেন তুমি যাকে বিয়ে করবা তাকে দেখে না না দেখে। আরো জোরে বলেন, দেখার কথা কোরআন হাদিসে আছে না না? আহারে, ইসলাম যে কত সুন্দর। ইসলাম বলেছে যে যাকে বিয়ে করবে তাকে দেখবে। আর আমার দেশে যে বিয়া করে সে দেখে না, দেখে দুলাভাইয়েরা। তো দুলাভাই নিয়ে বিয়ে করবো, দুলাভাই দেখবে কেন? কোন পাত্রী ইসলামে কোন পাত্রী দেখতে গেলে বাপও দেখতে পারবে না, চাচাও পারবে না, জ্যাঠাও পারবে না, দুলাভাই পারবে না, চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই এরা পারবে না। যিনি বিয়ে করবেন তিনি বিয়ে করবেন। বড় জোর ছেলের মা সাথে যেতে পারে, বোনেরা যেতে পারে, অন্য কোনো পুরুষ দেখতে পারবে না। এটা জায়েজ নাই, এটা হারাম। এখন আসতে কইছেন। আর আমার দেশে মেয়ে দেখতে যাবে, দুলাভাইরে না নিলে হ্যাঁ মনে কষ্ট সুদ্ধা সংসার ভেঙে যাবে। কইব গেলাম না, দাওয়াত খাইলাম না। আমি বলি মিয়া সাহেব বাপেও দেখতে পারবে না, কারণ ছেলের জন্য মেয়ে দেখতে গিয়া বাপে নিজেই বিয়া করছে, এমন ঘটনা বাংলাদেশে আছে না না? কারণ পুত্রবধূ শ্বশুরের জন্য হারাম হয় না ততক্ষণ ছেলের সাথে বিয়ে হয় না যতক্ষণ। তো উনি যে আগে দেখতে গেছে, এখন ওনার পছন্দ হয়েছে, উনি নিজেই বিয়ে করে বলেছে। কুমিল্লার মুরাদনগরের ঘটনা, ছেলে বিদেশ থাকে, বাপেরে পাঠাইছে, আব্বা যান, বড় পোলা তো বড় পোলা হইলে বাপ তো এখনো ঠিক মতো বুড়া হয় নাই, ছেলে বিয়া করাবে, কইছে আব্বা আপনি আগে যায়া দেখেন। বাপে যায়, এমন পছন্দ হয়েছে দশ ভরি স্বর্ণ দিয়া বাপেই কাম সারাই আইছে। এজন্য বিয়ে করবেন যিনি দেখবেন, আবার দেখতে যে কত নাটক, মেয়ে দেখতে যায় মনে হয় যেন কুরবানির হাটের গরু কিনতে আইছে, এরকম আছে না? এরকমের লোক আপনাদের এলাকায় আইলে জুতা দিয়ে ফিরাই দিবেন। যাইয়া মেয়েরে কয় হাত দেখাও, চুল দেখাও, নখ দেখাও, কলজা দেখাও, গুদ্দা দেখাও। বেটা তুমি কুরবানির গরু কিনতে আইছো নাকি? আবার বলে হাঁটায়, কয় হাইটটা হাইটটা দেখাও, বলে কি না? ফজলামি করার জায়গা পাও না। যেই ছেলে যেই মেয়েকে বিয়ে করবে সে দেখবে, অন্য কেউ দেখতে তারা প্রয়োজনে সেখানে বসবে, কথা বলবে, যদি একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে হবে, নতুবা হবে না। আর আমাদের পোলা বড় ভালো, আমি যেটা কই সেটাই শুনে।
তা আপনার চোখ আর আপনার ছেলের চোখ কি একরকম? যাই হোক, কথা বলতেছিলাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গায়ে দিয়ে শুয়ে আছে? আল্লাহর নবীকে আল্লাহ এত ভালোবাসেন, নাম ধরে ডাকেন নাই, নাম ধরে ডাকেন নাই। আমরা যেমন কাউকে ভালোবাসে, আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েগুলাকে, আমাদের নাতিদেরকে, নাতনিদেরকে নাম ধরে ডাকি না। আল্লাহ তার হাবিবকে এত ভালোবাসেন, নাম ধরে ডাকেন নাই, চাদর মুড়ি দিয়া ঘুমায় আছেন। এই চাদরওয়ালা বলে বিশ্বনবীকে ডাকলেন কে? কি সুন্দর কথা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর আচ্ছাদনকারী, কোম, আপনি উঠেন। অহেদে আমরের সিগা, কোম, যারা আরবি পড়েন মাদ্রাসায় পড়ে তারা বুঝবে, কোম আমরের সিগা, আপনি উঠেন। ফাআনজির, আপনি মানুষগুলাকে সতর্ক করেন। সুবহানাল্লাহ। মানুষকে কি করেন? নাকি লাঠি দিয়ে পিটান, নাকি বোমা মারেন? বিশ্বাস করেন, বাংলাদেশে ইসলামের নামে যতগুলা বোমাবাজি হইছে, একটা বোমাবাজির সাথে মাদ্রাসার ছেলেরা জড়িত ছিল না। এমনকি গুলশানে যে বোমা মারা হয়েছে সেখানেও মাদ্রাসার ছেলেরা ছিল না, সেখানে উচ্চ শিক্ষিত কলেজের ছেলেরা জড়িত ছিল। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় একসাথে যেদিন বোমা মারা হয়েছিল, একজনও মাদ্রাসার ছেলে সেখানে বিপদ আছে না? না। সতর্ক যে কোনো অবস্থায় করা যায়। বাংলাদেশের একজন ক্রিকেটার তানজিম সাকিব, একেবারে নবযুগের খেলোয়াড়, মাত্র খেলার মাঠে আসছে, একটা একটা ম্যাচ বোধহয় খেলছে। কয়টা? কথাকে বুঝতেছেন আপনারা? খেয়াল করেন, কয়টা ম্যাচ খেলছে? ভালো খেলছে না খারাপ খেলছে? যখন ভালো খেলছে এর আগে তারা কেউ চিনে না, যখন ভালো খেলছে এখন তো তার খোঁজ খবর নিচ্ছে ছেলের, কিন্তু আবার দাড়িও আছে। কি আছে? এবার তার ফেসবুক ঘাটতেছে, কেমন ছেলে। আমাদের দেশে এখন পুলিশে চাকরি হয় ফেসবুক দেখিয়া, বিদেশের ভিসা হয় ফেসবুক দেখিয়া। তো তানজিম সাকিব ভালো খেলছে, গালের মধ্যে দাড়িও আছে। এখন খুঁজতেছে এই পোলার বাড়ি কই, কে এটা? খুঁজতে খুঁজতে যাইয়া নিচে দেখে এই পোলা তো সাধারণ পোলা না, এটার মাথা থেকে পা পর্যন্ত ইসলাম দিয়া ডাকা। সুবহানাল্লাহ, আসতে কন। গালে কি নামাজ আছে না নাই? আমার কলেজার ভাইয়ারা, এখন পোস্টে যায় দেখে সে নামাজের দাওয়াত দেয়, বোরকার দাওয়াত দেয়। এক জায়গায় লেখছে, যেই পরিবারের নারীরা চাকরি করে সেই পরিবার ধ্বংস। এই পরিবারের মা তার সন্তানের হক আদায় করতে পারে না, স্বামীর হক আদায় করতে পারে না, সংসার অনেক ক্ষেত্রে ভেঙে যায়। এই কথাগুলি সত্য না মিথ্যা? আমি যেই প্রপার্টিতে থাকি, আমি যেখানে আমার বাসা, ওখানে অনেকগুলো পরিবার, বিশ্বাস করেন একটা মিটিংয়ের মধ্যে আমি অনেককে জিজ্ঞেস করতেছিলাম যাদের স্ত্রীরা চাকরি করে, আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা আপনাদের বিবিরা তো চাকরি করে, তো আপনাদের বিবিরা যে রকমের উচ্চ শিক্ষিত, আমাদের হুজুরদের বউ কম শিক্ষিত নাকি? কথা আসতে কয়। আমার যে স্ত্রী কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে তার ডিপার্টমেন্টে তার সময় এত নাম্বার আর কেউ পায় নাই, এত বিলিয়ন ছাত্রী ছিলেন, অনার্স মাস্টার্সে তার ডিপার্টমেন্টে সর্বোচ্চ নাম্বার সে পাইছে। কথাটা বললাম কেন? কিন্তু আমি তো চাকরি করাই না। কেন করাই না জানেন? কারণ আমি আমার স্ত্রীর খেদমত নেওয়ার দরকার আছে না নাই? এবার কথাটা খেয়াল করেন, আমি তাদেরকে বললাম আপনারা যারা বউ দিয়ে চাকরি করান, স্ত্রীকে দিয়ে চাকরি করেন, সকালবেলার নাস্তা, বিকালবেলার নাস্তা, দুপুরের খাবার স্ত্রীর হাতে জুটে তো? কয় না হুজুর জুটে না। আপনি জানেন না, আপনারা সাধারণ পরিবারগুলোতে পাঁচ বেলা স্ত্রীর হাতে নাস্তা খান, আর যারা অতি বড় লোক স্ত্রী দিয়ে কাজ করায় সপ্তাহে একদিনও স্ত্রীর হাতে কপালে রান্না জুটে না। পান্তা ভাত খায়, ওভেন রাখে, জুমার দিনে রান্না করে সেই তরকারি দিয়ে আগামী বৃহস্পতিবার পর্যন্ত চালায়। এমন বড় লোকের নামে খাটাস মানুষ আছে না? আর আমরা যারা গরিব, আমরা আজকে মাছ ধরেই না একটু পরে রান্না করে খাই, তাহলে আমাদের খাবারের ভিতরে বরকত আছে না না? কারণ ইসলাম আছে যেখানে শান্তি আছে, ইসলাম আছে যেখানে বরকত আছে। আপনি দেখেন, বিশ্বাস করেন, আপনারা সাধারণ লোকগুলা স্ত্রীর কাছ থেকে যেই পরিমাণ সেবা যত্ন নেন, বড় বড় কোটিপতি লাখপতি যারা স্ত্রীর দিয়ে চাকরি করায়, তারা হাজার ভাগের এক ভাগ স্ত্রীর কাছ থেকে সেবা নিতে পারে না। আমার কলিজার বাইরে এই জন্য কথাগুলি বললাম। তাহলে মানুষকে সতর্ক করার জন্য আমাদেরকে পাঠাইছেন কে? আর যারা ইসলামের দাওয়াত দেয় তাদের মর্যাদা বাড়ে না কমে? এদেশে যত বক্তা আছে, আলেম আছে, যারা ইসলামের দাওয়াত দেয় তাদের জন্য আমাদের কলিজায় ভালোবাসা আছে না না? আল্লামা মামুনুল হক, তিনি এখন কোথায় আছে? আসতে কয়। আচ্ছা আপনারা বলেন তো, মামুনুল হককে আমাদেরকে চা খাওয়াইছে? হ্যাঁ, আমাদেরকে দাওয়াত দিয়ে কোনোদিন খাওয়াবে? কিন্তু মুমিনেরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লামা মামুনুল হকের জন্য দোয়া আছে না নাই? কোরআনের পাখিটা তেরো বছর জেলখানায় থাইকা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার কলেজার ভাইয়েরা, দোয়া চাওয়া লাগে নাই, সারা দুনিয়ার মানুষের মুখে মুখে তার জন্য দোয়া আছে না না?
কারণ দোয়া তো মুমিনের জন্যই। দোয়া কার জন্য? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, পড়েন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আপনি যদি আদর্শবান হন, নবীর আদর্শ যদি ধারণ করতে পারেন, আপনি মারা যাওয়ার পরে সারা দুনিয়ার মানুষের কাছে দোয়া চাওয়া লাগবে না, নিজে নিজেই দোয়া আছে না না? দোয়া তো মোমেনের জন্য হয়। আচ্ছা আপনারা বলেন, এই পৃথিবীতে আজও আবু জহিল, আবু লাহাব, উতবা, সাইবাদের পেতাত্তারা আছে না নাই? কিন্তু তারা কি তাদের জন্য দোয়া করে? আর আমরা যখন দোয়া করি হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজকে পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আমাদের দোয়ার ভিতরে সমস্ত মোমেনের জন্য দোয়া আছে না নাই? বাপ মারা গেছে আপনার, মা মারা গেছে আপনার, জানাজা দাঁড়াইছেন, খেয়াল করে দেখেন, এই জানাজায় শুধু আপনার আব্বা আম্মার জন্য দোয়া হয় নাকি সারা পৃথিবীর মোমেনের জন্য দোয়া হয়? দোয়া দেখেন, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, প্রথমে দোয়া করতেছেন, আল্লাহ এই পৃথিবীতে যত জীবিত মানুষ আছে সকলকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আয় আল্লাহ মৃতদেরকে মাফ করে দাও। অশাহিদিনা, যারা উপস্থিত জানাজায় তাদেরকে মাফ করে দাও। অগাইবিনা, যারা উপস্থিত হতে পারে নাই, দূরে আছে, তাদেরকেও ক্ষমা করে দাও। এই দোয়া পৃথিবীর কোনো ধর্মের লোকের কাছে নাই। এই পৃথিবীতে মানুষ মারা যাওয়ার পর সবচাইতে আদবে, কায়দায়, লেহাজে মহব্বত করে মাটি দেওয়া হয় কোন ধর্মের মানুষদেরকে বলেন তো? আসতে বললেন কেন? লাশের সাথে আমরা বেয়াদবি করি না আমার ভাইয়েরা। একটা মানুষ যখন মারা যায়, আল্লাহ নবী বললেন, খবরদার লাশের সাথে বেয়াদবি করবা না, তার খারাপ কথাগুলা ঘাটাঘাটি করবা না, কারণ সে তার আমল নামা নিয়ে আল্লাহর দরবারে চলে গেছে, এখন তার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন কে? এই জন্য গ্রামের লোকদের জন্য দোয়া কম হয় না বেশি হয়? প্রত্যেক জুমার নামাজে দোয়া হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া হয়। আপনি চিন্তাও করতে পারবেন না। সমাজ ব্যবস্থা একটু বলেন তো, সমাজ গ্রামে বেশি না শহরে বেশি? গ্রা শহরে রাস্তার মধ্যে আপনি বিপদে পড়ছেন, আপনাকে কোবায়া কাইটা কুইটা শেষ করে দিচ্ছে, একটা লোক আপনাকে বাঁচাতে আসবে না। আর গ্রামে আপনি বিপদে পড়ে একটা চিল্লানি দিবেন, হাজার হাজার মানুষ বেরিয়ে আসবে। কথা ঠিক বলি নাই? আমার কলেজার ভাইয়ারা এবার খেয়াল করেন, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন কুম ফাআনজির, হাবিব আপনি ওঠেন, মানুষকে সতর্ক করে। তাহলে বোঝা গেল শুধু খাইলে আর ঘুমাইলে হবে না, মানুষগুলাকে সতর্ক করার দরকার আছে না না? আর সতর্ক কোন জায়গা থেকে করবেন? আল্লাহ পাক বলছেন হাবিব, আপনি মানুষকে সতর্ক করেন, মানুষগুলা জাহান্নামের দিকে যাচ্ছে, মানুষগুলা গোমরাহের দিকে যাচ্ছে, মানুষগুলা তার যেই কর্ম চালাচ্ছেন সেই কর্মযোগ্যতা দিয়া জান্নাতে যাওয়া যাবে না। তাদেরকে জান্নাতি করে ঘরে তুলতে হলে সকল ব্যাপারে তাদেরকে সতর্ক করার দরকার আছে না? না? আপনাদের এলাকায় সুদের ব্যবসা নাই? সুদ হালাল না হারাম? আস্তে আস্তে কয়।